আসসালামু আলাইকুম। আজকে একটু পড়াশোনা করলাম। পড়াশোনা করলাম যে পৃথিবীর সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ কোনটা। পরে জানতে পারলাম হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। পরে ওটার পাশেই দেখলাম আরেকটা দেশের ম্যাপ, পরে দেখলাম ওটা হচ্ছে পূর্ব তিমুরের। পরে খুব ইন্টারেস্টিং লাগলো যে পূর্ব তিমুর নামের ভিতরে একটা পূর্ব বা ইস্ট শব্দটা আছে। আবার আমরাও হচ্ছে একটা সময় পূর্ব পাকিস্তান ছিলাম, পূর্ব বাংলা ছিলাম, আমাদের দেশও পূর্বে। এই কারণে একটু আগ্রহ তৈরি হইল। পরে একটু পূর্ব তিমুর নিয়ে পড়াশোনা করার চেষ্টা করলাম। পরে দেখলাম আমাদের তুলনায় পূর্ব তিমুর বেশ ছোট দেশ, ঠিক আমাদের চিটাগাংয়ের মতো শেপের আর কি, পনেরো হাজার সাত স্কোয়ার কিলোমিটার মেবি। আমাদের চিটাগাংয়ের আয়তন মোটামুটি এইরকমই। তবে আরও একটু ইন্টারেস্টিং লাগলো যে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের দেশ ইন্দোনেশিয়া হওয়া সত্ত্বেও সবচেয়ে বেশি ক্যাথলিক খ্রিস্টানদের দেশ আবার পৃথিবীতে হচ্ছে পূর্ব তিমুর। আরও ভালো লাগলো যে পাশাপাশি দুইটা দেশ, একটা হচ্ছে মুসলিম দেশ আর একটা হচ্ছে ক্যাথলিক খ্রিস্টানদের দেশ, দুটোটাই সংখ্যাগরিষ্ঠতা কেমন পাশাপাশি হচ্ছে আপনার সহাবস্থান নীতি গ্রহণ করে আছে। পরে আরেকটু ভালো লাগলো যে নাইনটিন সেভেন্টি ফাইভের আগে হচ্ছে এই পূর্ব তিমুর একটা সময় মুসলিমদের দেশ ছিল, যেটা এখন নাইনটি নাইন পার্সেন্ট ক্যাথলিক খ্রিস্টানদের দেশ। হ্যাঁ, ইভেন ইউএসএও হচ্ছে, ইউএসএ তো এত ক্যাথলিক খ্রিস্টানদের রেশিও নাই যতটা পূর্ব তিমুরে আছে। যদিও nineteen seventy five nineteen seventy ফাইভের আগে এটা মুসলিম অধ্যুষিত একটা কান্ট্রি ছিল। এটার আরও অনেক ইতিহাস আছে, পর্তুগিজ কলোনি ছিল। একটা সময় হচ্ছে এটা ইন্দোনেশিয়ার অধিভুক্ত ছিল। ইভেন এটা যেই আমরা পূর্ব তিমুর বলতেছি, তার মানে তো অবশ্যই এটার একটা পশ্চিম দিক আছে। ওই পশ্চিম দিকটা এখনও হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার ভিতরেই আছে। পশ্চিম ইন্দোনেশিয়ার ভিতরে আছে পশ্চিম দিকটা। আর ওই সময়ই হচ্ছে এটার তিনটা রাজনৈতিক দল ছিল। একটা হচ্ছে আপনার অ্যাপোটিটি, যারা চাইতো যে পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার ভিতরেই থাকুক। আর একটা আছে হলো ফ্রেটেলিন, যারা বিদ্রোহী গোষ্ঠী ছিল, যারা চাইতো যে পূর্ব তিমুর স্বাধীন হোক, পূর্ব তিমুর স্বাধীন হোক। কিন্তু আরেকটা দল ছিল ইউডিটি, ওনা মধ্যমপন্থী, দুই দলের মতোই আর কি, আমাদের বাংলাদেশ কনটেক্সটে চিন্তা করলে জাতীয় পার্টির মতো। যাই হোক, আমরা তুলনা না করি, কোনো মিল নাই, কোনো সামঞ্জস্য নাই। This is not a political statement at all. আরেকটা জিনিস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব তিমুরের যেই রাষ্ট্রপ্রধান উনি বাংলাদেশে আসছেন আমাদের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করতে। তো ওনারা, আমাদের রাষ্ট্রপ্রধান খুব আশাবাদী যে ওনারা খুব শীঘ্রই আসিয়ানে যোগ দিচ্ছে। আসিয়ান হচ্ছে পূর্ব এশিয়ার যে দেশগুলো আছে তাদের যেই জোট সেটাকে বলা হয় আসিয়ান। তো এতদিন আসিয়ানের যারা সদস্য তারা যেই সমস্যার সমাধান করতে পারেন নাই, ব্যর্থ, পূর্ব তিমুর চট্টগ্রাম সাইজের একটা দেশ, তারা যোগ দিয়ে হচ্ছে বাংলাদেশকে এই সমস্যার সমাধানে খুব হেল্প করবে। যে বাংলাদেশে যে মায়ানমার থেকে আসা রোহিঙ্গা ভাইয়েরা আছে তাদেরকে কিভাবে প্রত্যাবর্তন করানো যায় বা অন্য দেশে শিফট করানো যায়, এই ব্যাপারে হচ্ছে পূর্ব তিমুর মানে খুব গুরুত্বপূর্ণ রোল পালন করবে। যাই হোক, তবে বাংলাদেশের জন্য পূর্ব তিমুর অনেক মানে পজিটিভ কিছু হতে পারে, কারণ পূর্ব তিমুরের অনেক তেল, অনেক তেল বলতে পূর্ব তিমুরের ন্যাচারাল রিসোর্সের মধ্যে প্রধান হচ্ছে আপনার ক্রুড অয়েল। ইভেন দুই হাজার পাঁচ সালে থেকে ওদের একটা পেট্রোলিয়াম তেল রপ্তানির জন্য একটা তহবিল গঠন করা হয়েছে। ওদের মোটামুটি দেশের যা বাজেট আছে প্রতি বছরের, হ্যাঁ, বার্ষিক বাজেট, ওই বাজেটটা ওরা শুধু এই ক্রুড অয়েল বিক্রি করেই আয় করে ফেলে, এবং ওরা এই তেল বিক্রি করার টাকা দিয়ে হচ্ছে পুরো দেশটা চলে। বাদ বাকি আর সেকেন্ড রিসোর্স হচ্ছে ওদের কফি। আমরা প্রচুর তিমুরের ভালো ভালো কফি খাওয়ার সুযোগ পাইতে পারি, আর তেল পাইতে পারি কিনা জানি না। আমরা তিমুরের মতো আর একটু অগ্রসরমান হব, তিমুরের মত দেখানো পথে আমরা ইনশাল্লাহ চলবো, আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি, যাতে তিমুরের মতো আমরা উন্নত হতে পারি আর কি। হ্যাঁ, সেটা যেভাবেই হোক। আর এই তো পূর্ব তিমুরের জন্য আমাদের অনেক ভালোবাসা, আমরা যাতে পূর্ব তিমুরের মতো হতে পারি আর কি।